নমস্কার, আমার নাম প্রিতম দে, আমি ২ শ্রেণীর ছাত্র। আজকে আমি সবাই একটা কবিতা শোনাবো। কবিতার নাম বাপুরাম সাপুরে, সুকুমার রায়ের লেখা। বাপুরাম সাপুরে, সুকুমার রায়ের লেখা। সুকুমার রায়। বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, যে সাপের গার নেই। বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা। বাবুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, বাবুরাম সাপুরে, বাবুরাম সাপুরে, বাবুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা, বাবুরাম সাপুরে। নমস্কার।